Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। এবং আশা করি তোমরা এই বিষয়টা নিয়ে খুবই চিন্তিত যে গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষার ফর্ম ফিল আপ এখনো পর্যন্ত এলো না কেন। বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে তোমরা বিভিন্ন রকম নিউজ পাচ্ছ এবং আজকে হয়তো সকালের পেপারগুলোতেও বেশ কিছু নিউজ অ্যানাউন্সমেন্টও হয়েছে, অনেকে দেখতে পেয়েছো, অনেকে দেখতে পাওনি, কোনো অসুবিধা নেই। তো কমিশনের তরফ থেকে অফিসিয়ালি কি জানানো হয়েছে সেটাও তোমরা অনেকে বলছো আমরা কমিশনের ওয়েবসাইট তো ভিজিট করলাম স্যার, কিন্তু কিছুই দেখতে পাইনি। তো আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে একদম অফিসিয়ালি আপডেট নিয়ে আলোচনা করতে এসেছি যে 16 তারিখ থেকে যে WBSSC group C group ডির পরীক্ষার ফর্ম ফিল আপ হবার কথা ছিল সেটা আদৌ কবে হচ্ছে, কমিশন কবে নেবে, এবং শুধু তাই নয় কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে এই বিষয়ে কি আপডেটটা এসছে একবার দেখে নাও প্রত্যেকে। তাই যারা এবছর WBSSC group C group D পরীক্ষা দিতে যাচ্ছ তারা অবশ্যই এই ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একবার দেখে নাও। তো চলো একবার কমিশনের ওয়েবসাইটেই আমরা চলে আসি, অলরেডি সাইটেই আছি। দেখতে পাচ্ছ কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট কি আছে, www.westbengalssc.com। এই ওয়েবসাইটে গেলেই একদম ওল্ড ওয়েবসাইটে ক্লিক করতে হবে তোমাকে। ক্লিক করলেই দেখো তুমি কোনো নোটিশ দেখতে পাচ্ছ না, ঠিক আছে? এবং কোনো নোটিশ না দেখার ফলে তোমাদের মনে একটা বড় সংশয় এসছে, তাহলে স্যার আপনারা কথাটা কোথা থেকে বলছেন যে কমিশনের অফিসিয়াল আপডেট। দেখো কমিশনের অফিসিয়াল আপডেট এই যে আসছে, দেখো এই যে নিউ বলে যেটা ব্লিঙ্ক করছে এবং আসছে, দেখো যে কমিশন পরিষ্কার বলেছে, it is regret that the online application for the recruitment of non-teaching staff would not be made live from 16th September 2025 as notified earlier. ঠিক আছে, যেটা আগেই বলা হয়েছিল যে নন টিচিং স্টাফের ফর্ম ফিল আপ চলবে 16/9/2025 তারিখ থেকে, যেটা আগে বলা হয়েছিল। The detailed advertisement and the online application facility will be notified or active soon. একদম the detailed advertisement and the online application facility will be notified or activate soon, একদম পরিষ্কার মেনশন করা রয়েছে। এবার দেখেছো তো অফিসিয়াল আপডেটটা দেখতে পেলে তো, যেটা তোমরা এখানে খুঁজছিলে। অর্থাৎ কমিশন যেটা পরিষ্কার বলে দিয়েছে তার সাইটে যে 16 তারিখ থেকে যে ফর্ম ফিল আপ করার কথা ছিল সেটা করাতে পারলো না বলে কমিশন আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছে এবং এর ডিটেল নোটিফিকেশন এবং অনলাইন ফর্ম ফিল আপ দ্রুত তোমাদের অফিসিয়াল মানে ওয়েবসাইটে আপডেট করে দেওয়া হচ্ছে। তার মানে কমিশনের সূত্র থেকে বারবার আসছে, তোমরা দেখতে পাবে কমিশনের পক্ষ থেকে পরিষ্কার অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। তাই তোমরা যারা যারা ভাবছো যে পরীক্ষাটা হবে না, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, দেখো এটা যদি এসএসসির সিদ্ধান্ত হতো তাহলে আমি বলে দিতাম যে ঠিক আছে, এসএসসির কথায় বিশ্বাস হয়তো আমরা করতে পারছি না, কিন্তু এটা সুপ্রিম কোর্টের অর্ডার। আর সুপ্রিম কোর্টের অর্ডার হলো যে 31শে ডিসেম্বরের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেস ক্লিয়ার করতে হবে, তার জন্যই এটার উপরে আমরা ভরসা রাখতেই পারি। এবার প্রশ্ন হলো কেন কমিশন এই কাজটা করলো, কেন? দেখো সেইটা নিয়ে তো হয়তো কমিশন তো পরিষ্কার বলবে না। আমরা যদি চিন্তা করি তাহলে এরকম হতে পারে যে দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে এখন অফিসিয়ালি যে অ্যান্সার কি 9-10-এর সেটা পাবলিশড হয়েছে, আমরা সবাই জানি। সেই 9-10-এর এই যে পাবলিশড হয়েছে যে অ্যান্সার কি, তার মধ্যে থেকে ভুল ভ্রান্তি কিছু থাকলে সেটা 20 তারিখের পর বা 20 তারিখ থেকে সেটাকে কমিশনকে দেওয়া হবে, কমিশন সেটা সর্ট আউট করবে, 11-12 বেরোবে। তো এইগুলো করতে করতে মোটামুটি পুজোটাকে পেরিয়ে ফেলবে, মানে পুজোটা পেরিয়ে যাবে। আর সেই হিসাবে কমিশন হয়তো চাইছে যে এই ম্যাটারগুলো একটা একটা করে মিটুক, কারণ একসঙ্গে একাধিক ম্যাটার এলে সেটা সাইটের প্রবলেম হতে পারে, সেটা স্টুডেন্টের মধ্যে কনফিউশন তৈরি করতে পারে, বিশেষ করে তাদের মধ্যে কনফিউশন রেডি হতে পারে। তাই আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে হয়তো কমিশন এটাই ভাবছে, ঠিক আছে। আর যদি কমিশন কোন রকম আপডেট এই সাইটে না দিত তাহলে আমাদের একটা চিন্তার বিষয় ছিল, তাহলে কমিশন কি তাহলে পরীক্ষা নেবে না, ইত্যাদি ইত্যাদি কথাগুলো আসতো। তাই কমিশন কিন্তু অলরেডি আপডেট দিয়ে দিয়েছে এবং তাতে খুব শিগগিরই তোমাদের এই নোটিফিকেশন জারি হতে চলেছে, বিশেষ করে অনলাইন অ্যাপ্লিকেশন হতে চলেছে, সেটাই লেখা আছে। তাই আমার মনে হয় পুজোর আগে ছাড়া মানে সরি পুজোর পরে ছাড়া এই পরীক্ষার বা গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষার নোটিফিকেশন কিন্তু আসবে না। আর হাতে সময় প্রচুর আছে, এরকম নেই যে সময় নেই। দেখো চিন্তা করে দেখো, 31শে অক্টোবর পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপের শিডিউল দিয়ে দিয়েছে। সুতরাং যদি 1 তারিখ থেকেও ফর্ম ফিল আপ দিয়ে দেয় তোমাদের, তাহলেও কিন্তু 30 দিন হাতে থাকা সম্ভব। আর 30 দিন ফর্ম ফিল আপ মানে এনাফ, কোনো অসুবিধা নেই। পরীক্ষা কিন্তু নভেম্বরেই তারা কিন্তু অর্গানাইজ করবে, ঠিক আছে। হয়তো সেটা সেকেন্ড উইকের জায়গায় থার্ড বা ফোর্থ উইক হতে পারে, কারণ ডিসেম্বরের 31 তারিখের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেস ক্লিয়ার করে তাদেরকে স্কুল কিন্তু দিয়ে দিতে হবে। তো সেরকমই অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে। সুতরাং একদম আবার আমি দেখিয়ে দিচ্ছি, আমার একদম লাইনটি যাচ্ছে, the detail advertisement and the online application facility will be notified soon বা অ্যাক্টিভ সুন, মানে খুব তাড়াতাড়ি তারা নোটিফিকেশন দিতে চলেছে, সেটাই কিন্তু আপডেট রয়েছে। সুতরাং হাতে যে কয়দিন সময় পাওয়া যায় পড়াশোনা করো। আশেপাশে থেকে অনেক কথা আসবে তোমার কানে, পরীক্ষা হবে না, পরীক্ষা কিছু দিয়ে লাভ নেই ইত্যাদি ইত্যাদি অনেক কথা। যদি তোমার চাকরিটা সত্যি প্রয়োজন হয় এবং তুমি যদি গ্রুপ সি গ্রুপ ডি নিয়ে ডিটারমাইন্ড থাকো যে আমি পরীক্ষাটা দেবই, তাহলে আমি অনুরোধ করব আশেপাশের কোনো কথা শুনে এই যে হাতে যে কয়দিন সময় পাচ্ছ সেই সময়টাকে নষ্ট করো না। না হলে কি হবে, না হলে তোমার এখানে এরা ফর্ম দেবেই এখানে, আর তোমাকে ফর্ম ফিল আপ করতেই হবে, কিন্তু সময়টা তুমি অনেক কম পাবে। আর ওইটুক সময়ের মধ্যে পুরো কিছু কি ক্লিয়ার করতে পারবে বা কমপ্লিট করতে পারবে, এটা নিজেকে প্রশ্ন করো। বলার লোক অনেক আছে, কিন্তু কাজটা কিন্তু তোমাকেই করতে হবে। তাই আমার একান্ত অনুরোধ, যেহেতু এটা সুপ্রিম কোর্টের অর্ডার এবং সেই অর্ডার অনুসারে কমিশন প্রত্যেকটি আপডেট দিয়ে যাচ্ছে তোমাদের ওয়েবসাইটে, সেহেতু ফর্ম ফিল আপ নিয়ে চিন্তা করার দরকার নেই। যথাযথ সময় সম্ভবত পুজোর পরেও আজকে বিভিন্ন পেপারে আনন্দবাজার পেপারেও সম্ভবত এটা দিয়েছে, তোমরা একবার দেখে নেবে, বা অন্যান্য পেপারগুলোতেও দিয়েছে, সেখানে পরিষ্কার এই ম্যাটারটাই কিন্তু উল্লেখ করা রয়েছে। সুতরাং ভরসা রাখো, পড়তে থাকো, ফর্ম কিন্তু বেরোবে। আর মনে আছে তো সকাল 9টায় আমি ফ্রি ক্লাস নিই, তোমরা যারা যারা সেই ফ্রি ক্লাসে জয়েন করনি তাদের উদ্দেশ্যে বলি, ফ্রি হিস্ট্রি এবং পলিটির ক্লাস আমার সোম থেকে শুক্রবার ঠিক সকাল 9টায় চলে। যারা ফ্রি ক্লাসের পিডিএফ নিতে চাই বা ক্লাসটি রেগুলার বেস করতে চাই তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যাও। হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাতে হবে 8013492626 নাম্বারে। আরেকবার বলি, 8013492626 নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাতে হবে। আর তোমাদের সুবিধার্থে বলে রাখি, Adda247 Bengali last WBSSC কিন্তু ব্যাচ নিয়ে এসেছে, যেই ব্যাচের ক্লাস কিন্তু আমাদের একদম 25 তারিখ থেকে শুরু হচ্ছে। তাই তোমাদের মধ্যে যারা অ্যাক্টিভলি আমাদের পেড ব্যাচে আসতে চাও তারা কিন্তু এটা নিতে পারো। শুনে হয়তো মনে হবে স্যার আপনি কি বলছেন, হ্যাঁ বাস্তব কথাই, কারণ এই 2 মাসের মধ্যে তোমাকে কমপ্লিট করতে হবে। আজকের ডেট দিয়ে লিখে রাখো, 2 মাসের মধ্যে বা 2.5 মাসের মধ্যেই কমপ্লিট করতে হবে তোমাকে সিলেবাস। আর এর জন্যই আমাদের এই ব্যাচটি রয়েছে, এটা আমাদের লাস্ট ব্যাচ, এবং এই ব্যাচের ক্লাস কিন্তু আমাদের 25 তারিখ থেকে শুরু হচ্ছে, যেখানে আমরা প্রত্যেকটি সাবজেক্টের ইন্ডিভিজুয়াল টিচারের দ্বারা তোমাকে কিন্তু এই ক্লাসটা করাচ্ছি। তুমি স্টাডি প্ল্যান দেখো, geography study plan, history, CA, biology, physics, chemistry, English, GK, economics, math, polity এবং স্পেশাল ক্লাস সব এর মধ্যে কিন্তু ইনক্লুডেড, ঠিক আছে? অর্থাৎ এই ব্যাচের প্রত্যেকটা ক্লাস লাইভ ক্লাস হবে। লাইভ ক্লাস হয়ে যাবার পর ক্লাসটা রেকর্ডেড আকারে তৈরি হবে এবং তোমাদের দেওয়া থাকবে। তোমরা যারা লাইভ ক্লাস করতে পেরেছো তারা রিভিশনের জন্য রেকর্ডেড ভিডিও দেখতে পারো, অথবা যারা লাইভ ক্লাস করতে পারলে না তারাও কিন্তু রেকর্ডেড ভিডিওটা পেয়ে যাবে। রেকর্ডেড ভিডিওর নিচেই থাকবে সেদিনের ক্লাসের পিডিএফ এবং তার সঙ্গে সঙ্গে থাকবে একাধিক জিনিস। কি কি জিনিস থাকবে একবার বলে দিই। সম্পূর্ণ ফ্রিতে এই ব্যাচে তোমরা সম্পূর্ণ ফ্রিতে একটা টাইপ মাস্টার্সের কোর্স পেয়ে যাচ্ছ, একটা কম্পিউটার ফান্ডামেন্টালসের একটা কোর্স তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ, স্মার্ট স্টাডি 4.0 নতুন ব্যাচ এখানে অ্যাড হয়ে যাচ্ছে তোমাদের, সঙ্গে 7000 এমসিকিউ কোশ্চেন থাকছে তোমাদের ইবুক আকারে এবং 195টা টোটাল মক টেস্ট সিরিজ থাকছে এর মধ্যে। অর্থাৎ দিনে দুটো করেও তোমাকে মক টেস্ট কিন্তু দিলেও এটা শেষ করা মুশকিল, মানে তোমাকে দুটো তিনটে করে পার ডে মক টেস্ট দিতে হচ্ছে। সুতরাং এই সব কিছু তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই ব্যাচটার মধ্যে। কত দাম? এই ব্যাচটার দাম মাত্র 1038 টাকা। তবে এই যে ফ্রিগুলো তুমি দেখলে, এই ফ্রিগুলো তুমি যখন অ্যাপে নেবে তার জন্য তোমাকে কি করতে হবে, এই কুপন কোডটা ইউজ করতে হবে। কুপন কোড কত? Y368। তাহলে Y368 coupon code use করলেই তুমি দেখবে ব্যাচটার দাম হবে 1038 টাকা এবং তুমি এর মধ্যে এই পাঁচটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা তোমরা সম্পূর্ণ ফ্রিতে এখানে পেয়ে যাবে। বারবার বলছি, একমাত্র Y368 coupon কোডটা ইউজ করবে, তাতে এই ফ্রি প্রোডাক্টগুলো তোমরা যুক্ত হতে পারবে কিন্তু, ঠিক আছে? এই কুপন কোডেই সেগুলো ফ্রিতে আছে। হলো, কিভাবে ভর্তি হবে আমি প্রসেসটা বলে দিচ্ছি, তার আগে একটু নাম্বার লিখে রাখো। যদি তোমার কোনো প্রয়োজন হয় ভর্তির সংক্রান্ত বিষয় বা ভর্তি হতে পারছো না, ভর্তি করিয়ে দিলে ভালো হয়, তাহলে ফোন করে নেবে। নাম্বার হচ্ছে 8013492626। একবার বলি, 8013492626 নাম্বারে কল করে নেবে। আর যদি তুমি নিজের থেকে ভর্তি হতে চাও তাহলে তুমি কি করবে, তাহলে তোমাকে Adda247 যে অ্যাপটা আছে সেটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। অর্থাৎ তুমি যে ফোনে ক্লাস করবে সেই ফোনে তুমি প্লে স্টোরে যাও, গিয়ে Adda247 লিখে সার্চ করো, আমাদের অ্যাপটা দেখতে পাবে, সেই অ্যাপটাকে ডাউনলোড করো। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটা ওপেন করে নিজের ফোন নাম্বার এবং নাম দিয়ে রেজিস্ট্রেশনটা করে নাও। তারপরে সিলেক্ট your এক্সামে গিয়ে তুমি স্টেট এক্সাম অপশানে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গলকে চুজ করো।
হয়ে যাবার পর তুমি দেখতে পাবে ফোনের ভাষা আসবে হ্যালো ইংলিশ অর বেঙ্গলি, তোমার যেটা প্রয়োজন হয় তুমি সেটা নিতে পারো। নিলে দেখবে অ্যাপটা এইভাবে ওপেন হয়ে গেছে, যার এক পাশে হোম আরেক পাশে স্টোর আছে। তুমি এই স্টোর বা দোকান অপশানে ক্লিক করলে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম বলে একটা অপশান আসবে। তুমি ভিউ অলে ক্লিক করবে। ভিউ অলে ক্লিক করার পরেই তুমি WBSSC বলে একটা লোগো দেখতে পাবে। এই দেখো, এই WBSSC লোগোটাতে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই তুমি দেখবে যে আমাদের WBSSC Group C Group ডির ব্যাচটা রয়েছে। সেই গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচের ছবি বা এই জায়গায় ক্লিক করো, ব্যাচটা ওপেন হবে। সেখানে সবুজ রঙের একটা বক্সে লেখা থাকবে প্রেপ 20 কুপন অ্যাপ্লাইড। সবুজ রঙের বক্সে ক্লিক করবে, করার পর এন্টার কুপন কোড বলে দেখেছো খালি বক্স এসছে, সেখানে Y368 লিখে পাশের অ্যাপ্লাই বটনে ক্লিক করবে। করলেই দেখতে পাবে যখনই ক্লিক করবে দেখো 1038 টাকা দাম এসছে। এবার বাই নাও অপশানে ক্লিক করে ইউপিআই এর ঘরে গিয়ে তুমি ফোনপে বা গুগল পে দিয়ে পেমেন্ট করতে পারবে। ধরা গেল তোমার কোনো ফোনপে বা গুগল পে নেই, তাহলে কি করবে? যিনি তোমার হয়ে পেমেন্ট করবেন তার ইউপিআই আইডি অথবা ফোন নাম্বারটা এই ঘরে লিখবে। লেখার পর কন্টিনিউ অপশানে ক্লিক করলেই দেখবে তার কাছে একটা মেসেজ যাবে যে আড্ডা থেকে তুমি এই কোর্সের জন্য এত টাকা চাইছো। তিনি অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই দেখবে তোমার মোবাইল ফোনে কংগ্রেচুলেশন বলে একটি মেসেজ আসবে। সেই মেসেজটা মানেই তুমি কিন্তু ব্যাচে অ্যাডমিশন হয়ে গেলে। এবার এই যে মাই কন্টেন্ট অপশনটা দেখবে অ্যাপের নিচে আছে, সেখানে ক্লিক করে তুমি লাইভ ক্লাসে জয়েন করতে পারবে। ঠিক আছে, এই হচ্ছে সম্পূর্ণ ভর্তির প্রসেস। যদি তোমার কাছে এই সম্পূর্ণ ভর্তির প্রসেসটা ক্লিয়ার না হয়ে থাকে, তাহলে ভর্তি যদি তুমি হতে চাও তাহলে ভর্তির জন্য বা অ্যাডমিশনের জন্য কল করো। নাম্বার হচ্ছে 8013492626 নাম্বারে। মনে রাখবে 2 মাস বা 2.5 মাসের প্রস্তুতি তোমাকে তোমার ভবিষ্যৎ মানে এর পরবর্তী জীবনে হাসি ফোটাবে তোমার মুখে। যে যাই বলুক না কেন পরীক্ষা কিন্তু হবেই। আবারও বলছি, খালি প্রস্তুতি নাও, না প্রস্তুতি নিলে কিন্তু তোমার এই পরীক্ষার কম্পিটিশনে টিকে থাকা মারাত্মক দুষ্কর হয়ে দাঁড়াবে। তাই কারো কথা না শুনে নিজের ডিসিশন নিজে নাও, নিজে পড়াশোনা করো। ঠিক আছে, তাহলে আগামীকাল সকাল 9টায় ফ্রি ক্লাসে তোমাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা কিন্তু যারা যারা ভিডিওটি দেখলে অবশ্যই সকাল 9টায় এই চ্যানেলে চলে আসবে, ফ্রি ক্লাস দেখতে পাবে। আর নোটসের জন্য 8013492626 নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিও, গ্রুপ জয়েন্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখানে জয়েন থেকো। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট শোতে। Okay, thank you very much.